My name is Adnan, welcome to another blog. আজকে যদি আপনারা ভিডিও পেতে চান না, ভিডিও ছোট করছি, যদি এখন ভিডিও যদি একটি গেম নিতে চান তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব বলে কথা, সাবস্ক্রাইব করে দিবেন জাস্ট এভাবে নিচে
ওর নাম কিন্তু মিশরি না, ওর নাম মিশর।
করে রেখে দিবেন।
ল।
টাটা, বাই বাই। আমি কিছুক্ষণ ওয়েট করে থাকবো, এই 10 মিনিটের মধ্যে, না 10 সেকেন্ড, 10 সেকেন্ডের মধ্যে তাড়াতাড়ি করে দেবো। আমি গুনবো 1 2 3 4 5 6 7 8 9 10 11। আপনাদের জন্য আর একটু টাইম 11 12, একটু টাইম বাড়িয়ে দিচ্ছি, 11 12 13 14 15 16 17 18 19 20।
মিশর ব্লগ আসতেছে। এগুলো ভালো হয়েছে।
আল্লাহ গাইস, আমার টেপ একটুর জন্য পড়ে যেত। এ ফাঁকে ফাঁকে শ্যাডো ফাইট 2 আবার একটা নিয়ে এলাম আপনাদের জন্য। একটা সাবস্ক্রাইব, নিচের বেল আইকনটা একটা করে টাকা দিবেন।
তুমি কি শ্যাডো ফাইট 2 খেলতে চাও? না।
ভাই, এগুলো কি এটা ভালো করে তাড়াতাড়ি লাগছে না।
না, আমি
যদি আপনারা যদি চান শ্যাডো ফাইট 2 2024-এ টানি, তাহলে তাড়াতাড়ি করে একটা লাইক করে দিয়ে আর একটা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট সব করে দিবেন। টুস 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 টুস।
ক খ গ ঘ, ক খ গ ঘ, এটা তো ঙ, আর এটা তো চ ছ।
ঠিকই আছে।
সো গাইস, আবার ভিডিও চলে আইসেছে। এতক্ষণ চুপ করেছিলাম,
রেখেছি না।
আমি চিনি।
তাও
এবার কি ডিস্টার্ব করুন ভাই।
ব্লগ করেছে খানা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা টপিকের জন্য রেডি হয়ে গেছেন। রোজা দেখাবো না।
অনেকক্ষণ পরে।
এই তুই সেটার সাথে পারবি না? আমার তো মা, আমার তো মা। সো গাইস, আমার জন্য এগুলো কোনো বিষয় না, এদেরকে আমি 2 সেকেন্ডে টক্কর দিতে পারি। কথা না বুঝতে থাকলে একটা সরি, আমার মাফ করে দিয়েন। মাথা ভাই, তুই খুব দিবি, তোর সাহস কেমনে হইলো ভাই?
আমি তো দেখছি না।
আমি আমার ছেলেকে সাজাবো।
এটা কি করে সমাধান হয়েছে?
এই রুমে আমাদের
আমাদের কি করো আমি দেখি।
এই রুমে আমাদের ফ্রেশ হয়ে রুমটা একটু নোংরা রুম।
আবার শেষ করি না তোর একদিন আবার 150 দিন ভাই।
তো আপু যখন আসে তখন সবাই বারান্দা
তুই আমার মানুষ শেষ করি মিনিট। তুই মর, তুই মর, তুই মরলে আমি খুশি হবো।
এই রুমটা একদমই খালি পড়ে থাকে, তাই ভাবলাম যে এই রুমটা আমরা গোছাবো, কারণ আমরা ঈদের 2 দিন আগে ডেকোরেশনটা করছি।
তুই মর, তুই মর, তুই মর,
তো সবাই আসছে এখানে, অনেক ইভেন্টস That's why হচ্ছে এখন লাগতেছে ডেকোরেশনটা করছে ভাইয়া করছে।
তুই মরলে আমি খুশি হবো। You're the Kung Fu fight. Yeah.
ভাইয়ার পেজটা আমি পিন করে দেবো, আপনারা দেখতে ভুলবেন না। তো ইভেন্টের লোক এখানে ইভেন্টসের কাজ করছে এবং তারা খুব প্রফেশনাল ওয়েতে কিন্তু কাজগুলো করছিল এবং ভাইয়া A to Z দেখছিল এবং আমিও দেখছিলাম, বেশ মজাই লাগছিল এখানে দেখতে।
এটা মরা মরা আসছে না। ভিডিওটা খুব ছোট হয়ে যাচ্ছে।
তারা ফ্লাওয়ার্স নিয়ে এসেছিল পুরো রুমটায় পুরো ডেকটা সুন্দর করে ডেকোরেশনে পাতা দিয়ে দিচ্ছিল, এটা খুব সুন্দর লাগছিল দেখতে।
ও আমি মেরে ফেলেছি। রাউন্ড 3।
আমাদের রুমে একদম রেডি হয়েছে। সুন্দর করে হয়েছে, ফুলের মতো সেটিং।
আমি আমার দেশের ডিপি বলে কথা। Yes!
এবং আমি যে বিছানার চাদর এখনো বিছাইনি, মানে বেডশিটটা এখনো বিছানো হয়নি, তো বেডশিটটা হচ্ছে আরো সুন্দর লাগছে বিছাবো।
ওর ব্লাড শক্তি বেশি আছে।
আমার খুব পছন্দ হয়েছে।
Yes.
আমি একটা বেডশিট দিব, গাঁদা ফুল দিব, দেন হচ্ছে আর
আচ্ছা, আজকে এটুকু কি।
সোনার জন্য কিন্তু একটা সারপ্রাইজ।
Tata, bye bye, see you,
আমাদের ফ্রেন্ড সার্কেলের close ফ্রেন্ডদের মধ্যে Close বলতে আমার বেস্ট ফ্রেন্ডের সবার ফার্স্ট ডে বেস্ট ফ্রেন্ডের বিয়ে, তো আমি নিজেও অনেক এক্সাইটেড এবং অনেক কিছু নিজেও জানতেছি যে কিভাবে কি করতে হয় সবকিছু।
thank you for watching. আমরা সালাম জানাই দিয়েন সবাইকে। টাটা।
তো চলো তোমরাও আমার সাথে বিয়ে এনজয় করো। তো এটা হচ্ছে ফাইনাল লুক, যেটা হচ্ছে বিছানার চাদর দেওয়ার পর যে লুকটা, এবং আমি কিছু কুশনস দিয়ে দিয়েছি এটার মধ্যে, এবং বেশ সুন্দর একটা ভিনটেজ একদম ফেরি লাইট টাইপের একটা লুক দিচ্ছিল, খুব ভালোই লাগছিল দেখতে। গাইস, এটা হচ্ছে গাঁদা ফুল দেওয়ার পর আমার স্কেচটা, এবং এখানে হচ্ছে বসে আছে, দেখতে ভালো লাগে না? দেখাই। যেহেতু অনেকদিন পর আসবে সে।